সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। যারা ভাবতেছেন অনলাইন থেকে ফেসবুক থেকে ইনকাম করবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। মাত্র একটা ভিডিওর মাধ্যমেই আপনারা ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন এবং আপনার ফেসবুক পেজটা বা ফেসবুক আইডিটা মনিটাইজেশন করতে পারবেন। প্রথমে আপনারা খেয়াল করবেন চারটা ধাপ। আমি কোন পদ্ধতি, চারটা পদ্ধতি আছে, আমি কোন পদ্ধতিটা অবলম্বন করব সেটার উপরে ডিপেন্ড করবেন। চারটা পদ্ধতির ভিতরে এক নম্বরে হচ্ছে আমাদের বিনোদন জগৎ, বিনোদন জগৎ। দুই নম্বরে হচ্ছে নিউজ, সংবাদ। তিন নম্বরে হচ্ছে আমাদের হেলথ, মানে স্বাস্থ্য বিষয়ক সম্পর্কে, মানে চিকিৎসা সম্পর্কে। চার নম্বরের বিষয় হচ্ছে আমাদের হলো এই তৈরিকৃত, মানে বিভিন্ন ধরনের যে তৈরি করা হয় যেগুলো পছন্দ করে মানুষ। এই চারটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি এই মুহূর্তে আপনি যে আজকে যে ভিডিওটা করছেন সে ভিডিওটা করার দিন অন্ততপক্ষে দুই থেকে তিন ঘন্টা ফেসবুক অথবা ইউটিউবে আপনি রিসার্চ করবেন কোন ভিডিওটা সবচেয়ে ভিউ এবং সাবস্ক্রাইব বা শেয়ার, সেই কোয়ালিটিটাকে আপনি রিসিভ করে একটা খুব সুন্দর করে মিনিমাম তিন মিনিট একটা ভিডিও তৈরি করবেন। ভিডিওটার মানে আপনার সিনারিটা, দৃশ্যটা এমনভাবে দিবেন যাতে সেই দৃশ্যটা দেখে দর্শক শ্রোতারা আকৃষ্ট হয়। এরপরে আপনি এই ভিডিওটা ছাড়ার পরপরই আপনি মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আপনার ফেসবুক আইডিতে অ্যাক্টিভ থাকবেন, অন্যদের ভিডিও দেখবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, তাতে আপনার ভিডিওটা তাদের কাছে গিয়ে পৌঁছবে এবং সেখান থেকেই আপনার এই ভিডিওটা ভাইরাল হবে। আর ভাইরাল হলেই আপনি ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, গিভ অ্যান্ড টেক, এই প্ল্যাটফর্মটা এমনই একটা প্ল্যাটফর্ম, আপনি কিছু দিলে আপনি কিছু পাবেন। আর আমি সকল ফেসবুক ইউটিউবার যারা আছেন, কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে বলবো, ছোট ছোট যারা আছে উদ্যোক্তা, তাদের সাহায্য সহযোগিতা করবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষেপে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।